বুঝি না বাপু, আমার ব্লাউজটা আগে দিয়ে যেও, কিন্তু তুমি আবার দরজা লাগিয়ে দিয়ে পালিয়ে যেও না। তোমাকে এখন যেতে হবে না, ওরা যাচ্ছে যাক, তুমি পরে যাবে। আরে আজকে যে অঞ্জলি দিতে হবে, আজকে যেতে হবে না? না তুমি পরে যেও। আমি ওদের কথাটা না শুনে ঝটপট করে কিন্তু রেডি হয়ে পড়লাম। কেন কি প্রতিবারেই কিন্তু এইরকম আকপাক করে যেতে অঞ্জলি প্রায় শেষের মাথায়। ভাবলাম এবারে আর ওইটা করব না, এবারে কিন্তু প্রথমে যাব। তাই বাচ্চাদেরকে রেডি করে নিয়ে আমিও বেরিয়ে পড়লাম। বেরোতেই একজন কাস্টমার এসে বলে, আমি কোনো কথা শুনবো না, আমার ব্লাউজটা দিয়েই যেও। সবার এতগুলো যে ব্লাউজ দেখালাম, সব ব্লাউজটা ছেড়ে আরও দু পিস বাকি থেকে গেছে, দিতে পারলাম না। ওটা কাছে ছিল ওইগুলো দেখালাম, আর যে যেগুলো নিয়ে চলে গেছে ওইগুলো কিন্তু দেখাতে পারলাম না। কোনো রকম অঞ্জলিটা শেষ করলাম বাড়ির কাছে। শেষ করে শেষ করে বড় ছেলে বলছে, মা তুমি আমার স্কুলে চলো। ছোটো ছেলে বলছে, মা তুমি আমার স্কুলে চলো। তো ভাবলাম কোথায় যাওয়া যাক, চল তোর স্কুলে আগেই যাই। এটা হচ্ছে বিভীষণপুর হাই স্কুল। এখানে এসে একটা জিনিস দেখলাম, দেখো স্কুলটা খুব বড়, পতাকা উত্তোলন হচ্ছে, পুষ্পাঞ্জলি হচ্ছে, খুব ভালো লাগলো। যাই হোক, ওখান থেকে বেরিয়ে ভাবলাম যে ছোটোটার স্কুলে একবার যাওয়া যাক, ওখানে ঠাকুর কীরকম করেছে একটু দেখে আসি। ওখানে গিয়ে দেখলাম ওখানেও খুব সুন্দর ঠাকুর করেছে। ওদের ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, ফ্রায়েড রাইস, খিচুড়ি আর হচ্ছে বাঁধাকপির তরকারি আর হচ্ছে চাটনি, এই কয়েকটা জিনিস হয়েছে। খুব প্রসাদ খুব ভালো করেছে, খেয়ে দিয়ে বাড়িতে এলাম। আগে ঘুরে বাড়িতে পা না দিতে দিতে একজন কাস্টমার ফোন করছে, আমি যাচ্ছি কিন্তু আমার ব্লাউজগুলো আনতে। ভাবলাম ওর দুটো রেডি হয়েছে, আরও এক পিস তো বাকি, ভালো করে ঘোর। ভাবলাম আজকে যদি না ঘুরতে যেতাম তাহলে হয়তো আরও আগেই রেডি হয়ে যেত, হয়তো হয়ে যেত ভাবলাম, কিন্তু বছরে একটা দিন অঞ্জলিটা দেবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এইটা রেডি করতে বসলাম। এই যে ব্লাউজের পিসগুলো নিয়ে আসে সবাই, তো কেউ এক পিস করে কি দেয়, কারো পাঁচ পিস, কারো দু পিস, কারো তিন পিস, এইরকম করে থাকে। তাহলে একসঙ্গে সবাই নেবে। তখন আমরা কি করি বলো তো, যার পাঁচ পিস থাকে তাকে তিন পিস দিয়ে দিলাম, দু পিস রেখে দিলাম। কারো তিন পিস থাকলে তাকে দু পিস দিলাম, এক পিস রেখে দিলাম, এইরকম করি। কেন কি একসঙ্গে যদি সবাইকে সবটা ছাড়া মানে ছাড়তে যাই, তখন কারোর হবে কারোর হবে না, সবার মন খারাপ হয়ে যাবে। একজন ভালো একজন খারাপ হয়ে যাবে, তাই না? এই কারণে সবাইকে এইরকম খরমিস করে ছাড়তে হয়। আর ওরা কী ভাবে, ওরা ভাবে না আমি একসঙ্গে সবগুলো নেব, ওইটা করলে তো হবে না। কীরকম করে জানি না, আমি এইটা করি। আর তোমাদের রিকোয়েস্ট ছিল যে হাকোবা হাতাটা দিদিভাই দেখাও, অবশ্যই নিয়ে আসবো আজকে হাকোবা হাতাটা। আমি যেই যে ব্লাউজটা কাটিং করলাম না, জয়েন্ট করতে বসবো বললাম তোমাদেরকে, ওইটাই হচ্ছে হাকোবা হাতা আজকে করবো ভাবলাম। আমাদের বন্ধুদের তো রিকোয়েস্ট ছিল, তো এইটা যদি আজকে দেখানো যায়, তো এর পরের ভিডিওতে আমি নিয়ে আসবো অবশ্যই। কি ভাবো দিদিভাই কমেন্টের তো উত্তর দেয় না, কিন্তু কী বলো তো, এক দুজনকে কমেন্ট করে কতজন কমেন্ট করে, সবার কমেন্টের উত্তর দেওয়া কি সম্ভব? তবুও চেষ্টা করি যে কমেন্টের উত্তর দেওয়ার। কার কার কি জানার থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভিডিওগুলো অনেক বড় হয়ে গেলে অনেকে আবার দেখতে চায় না, তাই না? এই কারণে শর্ট শর্ট করে নিয়ে আসি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।